আসসালামু আলাইকুম সচিব ও আজের জয় গেল পাঁচই আগস্টের পর থেকে মাঝে মাঝে তিনি সোশ্যাল মিডিয়াতে লিখেন ভিডিও আপলোড করেন তো তার এই ভিডিওগুলোতে বিভিন্ন ধরনের বক্তব্য থাকে বা কর্মীদের জন্য নির্দেশনা থাকে কিন্তু গতকালকে তিনি যেই বক্তব্য দিয়েছেন এখন এই বক্তব্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মা হিসেবে আমরা চিনি যথেষ্ট আদুরে ছেলের জন্য নিজের হাতে বিরিয়ানি রান্না করেন খাওয়ান আর মা তো মাই তিনি যতই দেশের প্রধানমন্ত্রী হন হনই শৈলাচার বলেন ওনার বলেন খুনি বলেন যেদিন আমি রাখেন কিন্তু দিন শেষে সন্তানের কাছে মা তবে মাঝে মাঝে আছে এমন কিছু কথা বইলা ফেললে থাকে না মায়ের মানে আমার মা ছোটবেলা কাটিয়া মারত খটকড়ি ছিলেন নেই যে আহ মানে মাটির ছিলের মধ্যে দেয় তারপর হচ্ছে প্লেট বাসন চামিজ ফিরা ফিরিয়া এমন কিছু ছিল না যে মাটিটির খাই নাই তা আমার ধারণা সজিবাহ গতকালকে যেই বক্তব্য দিচ্ছেন যদি শেখ হাসিনা আশেপাশে যদি থাকতেন হাতের কাছে যেটা পাইতেন এটা দিয়া একটা দিয়ে দিতেন পরে হয়তো বুঝিয়া বললে বুঝতেন কারণ যে যেটা বলছে আমি এটাকে করি। আপনি এটা স্বীকার করতে হবে আচ্ছা কি ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে যে সরকারের পতন হলো না আওয়ামী লীগ সরকারের অনেক ভুল ছিল কিন্তু আওয়ামী লীগ সরকার বা শেখ হাসিনা গেল বিগত এতদিন যাবৎ কোনোভাবে এটা কিন্তু স্বীকার করে না যে উনি ভুল করছেন অনেক ভুল ছিল ভালো কাজও করছেন দেশের উন্নতিও করছেন কিন্তু অনেক ভুল ছিল ওনার বলতে উনার সরকারের নেতা কর্মীদের অনেক ভুল ছিল বাট এটা কিন্তু স্বীকার করা হয় নাই কিন্তু গতকালকে সজীবাদের জয় তিনি স্বীকার করে বলছেন যে তার মায়ের সরকারের সময়ে কিছু ভুল হয়েছিল এই কথাটাতে সজীবাদের জয় ছোট হয় নাই আমি মনে করি তিনি গ্রহণযোগ্যতা পেয়েছেন যে না সরকারের সময় ভুল ছিল আর এটা তিনি বুঝতে পারছেন আচ্ছা তবে এর সাথে তিনি এটাও বলছেন যে জাতিসংঘের যে একটা প্রতিবেদন ছিল সেটা তিনি প্রত্যাখ্যান করেছেন যেখানে বলা হয়েছে ছাত্র জনতার দমন অভ্যুত্থানে এক হাজার চারশো মানুষকে হত্যা করা হয়েছে তিনি বলছেন যে এটা সঠিক না তো তার বক্তব্যটা যেমন ছিল ওয়াশিংটন ডিসি থেকে অ্যাসোসিয়েট প্রেসকে দেওয়া এক সাক্ষাৎকার তিনি বলছেন নোবেল জয়ী মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন বর্তমান সরকার যদি আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয় এবং সব দলের অংশগ্রহণে নির্বাচন না করে তাহলে বাংলাদেশ রাজনৈতিকভাবে অস্থিতিশীল থাকবে এই নিষেধাজ্ঞা তুলে নিতে হবে নির্বাচন হতে হবে অন্তর্ভুক্তিমূলক অবাধ সুস্থ এখন যা হচ্ছে তা আসলে আমার মা এবং আওয়ামী লীগ নেতাদের নির্বাচনে অংশগ্রহণ থেকে দূরে রাখা এরপর তিনি আপনার আওয়ামী লীগ সরকারের বিভিন্ন একটিভিটি নিয়ে কথা বলেছেন দিন শেষে তিনি বলছেন আওয়ামী লীগ সময় কিছু বলছিল আর যে ভুলগুলোর কারণে তাদেরকে একটা মাসুল দিতে হয়েছে এই কথাগুলোর আমি কিছু জিনিস নিজে একটু কারেকশন করে দিই যেমন ধরেন এই যে আওয়ামী লীগের মধ্যে জামাত মিশা গেছিল আওয়ামী মধ্যে ছাত্র লীগের মধ্যে শিবির মিশা গেছিল বিভিন্ন জায়গায় যে দলীয় যে রাজনীতি ছিল সেখানে দলের জন্য যারা তেগি পরিচ্ছন্ন নির্লোভ মানুষগুলো ছিলেন আওয়ামী যারা মূল শক্তি এখন সবাইকে খুঁজতেছেন না বাতিলিয়া খুঁজতেছেন বন্দনা করতেছেন যে তৃণমূলী শক্তি কিন্তু যখন ক্ষমতায় ছিল মাটকা পানো যেসব রাজনীতি ছিল মানুষের কাছে যাদের গ্রহণযোগ্যতা ছিল তারাই আওয়ামী লীগের নেতা কর্মীদের হাইব্রিডের দ্বারা শিকার হয়েছেন অপমান লজ্জার শিকার হয়েছেন তাদেরকে নামমাত্র কমিটিতে রাইখা যারা লুটপাটকারী যারা অনুপ্রবেশকারী তারা কিন্তু ভাই কোটি কোটি টাকা বানাই ফেলছে কুটি কুটি অনেক জায়গায় তাদেরকে একটা থাকে না যে বসাই দিলাম আর একটা কাঠপুত্তি টাইপের সভাপতি কিন্তু ওই যে দলের মধ্যে একজন সদস্য তার পাওয়ার ছিল এর থেকে দশগুন সভাপতি ও মানসম্মানের জন্য কিছু বলতে পারতো না কারণ রাজনৈতিক দলগুলো তো একটা জিনিস আছে আপনার যদি পদ না থাকে আপনার বেইল নাই ভাই সব পথ থাকাটা জরুরি ছিল অনেক সময় বড় নেতা যারা ছিলেন ভালো মানুষ তারা দেখা কিছু বলতে পারতেন না যেমন আমি নিজে বলি আওয়ামী লীগ সরকারের সময় আমি বেশ কয়েকটা প্রতিবেদন করেছিলাম যে শেখ হাসিনার যে ঘরগুলা দিলেন না গরিব মানুষের দুস্থদের জন্য যে ঘরগুলো ছিল খুবই ভালো উদ্যোগ ছিল কিন্তু ওইখানে দুর্নীতি হয়েছে দুর্নীতি নিয়ে আমি নিজে দশটা রিপোর্ট করছি বাংলাদেশের গণমাধ্যমগুলো রিপোর্ট করছে কিন্তু শেখ হাসিনা হুট করে একদিন যখন বললেন এগুলো বিএনপি জামাতের কাজ এরা হাতুরা দিয়া বাইরে বাইরিয়া ওই ঘরগুলো ফাটাইয়া সরকারের বদনাম করে এগুলো ওনার ভুল ছিল তো স্বাভাবিক উল্টা আমরাই ঝামেলায় পড়ছি এরকম অনেক কিছু হয়েছে ওনার কান ভারী করা হয়েছে এখন তো কত কিছু বের হচ্ছে তিনি সঠিকটা দেখতে পারতেন না সাম এটা হয়েছে কি মানুষের মধ্যে গুসা হয়ে গেছে আবার ধরেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিনিয়া তিনি যত অতিরঞ্জিত করছেন এই কথাগুলো আওয়ামী লীগের নেতাকর্মীদের বুঝতে হবে যে সুপ্রিম লিডার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওনার প্রতি মানুষের শ্রদ্ধা ভালোবাসা পাঁচ আগস্টের পর দেখতেছে না এটা হচ্ছে নিখাত নিখাত কিন্তু এগুলা কি এখন কি মোরাল বানাই এগুলা করা হচ্ছে না উনি ভাই মানুষের অন্তরে বসবাস করেন অন্তরে তিনি বসবাস করেন কিছু জিনিস বলছিল যেটা স্বীকার করেছে আমি মনে করি এটাতে ওনার গ্রহণযোগ্যতা বাড়ছে তবে যেহেতু শেখ হাসিনা কোনো সময় মুখ দেওয়া বলে নাই সেক্ষেত্রে ওনার ছেলে বলাটা মানে ওনার জন্য রাজনৈতিকভাবে একটু হয়তো বেকায়দায় থাকা একটা ওয়ার্ড হইতে পারে বাট আমি মনে করি এটা অ্যাপ্রিসিয়েটেবল ভালো থাকুন